আমাদের শান্তি দিবে কি নিজের শান্তির গ্যারান্টি নেই। আমাদের বেগম খালেদা জিয়া পনেরো বছরের শাসক, দীর্ঘ টাইমের শাসক, এই আঠারো বছর ফকিন্নির সেই তো দশা খারাপ। আর কথা বলেন ঠিক কিনা? এর সাত চাচা তো নয় বছরের রাজা, দশ বছর তার সাজা। আর কথা বলেন, আমাদের শান্তি দিবে কি নিজের শান্তির গ্যারান্টি নেই। আধা পাগলা হয়ে মরে গেল। এরপরে বিগত লেডি ফেরাউন আমাদের শান্তি দিবে দিবে বলে এখন নিজের জায়গা বাংলাদেশে নেই। আর কথা বলেন ঠিক কিনা? এর দ্বারাই প্রমাণিত হয়েছে, বিবেকবান মানুষেরা বুঝতে পেরেছে, মানব রচিত মতবাদ দিয়ে মানুষের শান্তি হবে না। মানুষের শান্তি প্রতিষ্ঠা করতে হলে কার আইন দরকার? আর একটু জোরে বলেন না, কার? এই খুনিরাই আল্লাহর কোরআনের রাজ কায়েম হোক এটা সহ্য করতে পারে না। আর একটু কথা বলেন ঠিক কিনা? আমরা বলতে চাই, তোদের সহ্য পাইলে কি আর না পাইলে কি, পৃথিবীর মানুষ, আমার বাংলাদেশের আপামর জনতা, ইমানদার মানুষ বুঝতে পেরেছে। আমরা ইতিপূর্বে অনেক নেতারে দেখেছি, নেত্রীরে দেখেছি, আমাদের শান্তি দেওয়া দূরের কথা, ওদের এই শান্তি নেই। আর কথা বলেন, এই দেশ যাদের নেতৃত্বে, যার নেতৃত্বে স্বাধীন হয়েছে, ওই পাঁচ বছর থাকতে পারে নাই চোদ্দ গোষ্ঠী সাপ। আর কথা বলেন, শান্তি দিতে চেয়েছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, ওই বেচারাও নিজে ব্রাশ ফায়ার কোনখানে হয়ে শেষ। আমাদের শান্তি দিবে কি নিজের শান্তির গ্যারান্টি নেই। আমাদের বেগম খালেদা জিয়া পনেরো বছরের শাসক, দীর্ঘ টাইমের শাসক, এই আঠারো বছর ফকিন্নির সেই তো দশা খারাপ। আর কথা বলেন ঠিক কিনা? এর সাত চাচা তো নয় বছরের রাজা, দশ বছর তার সাজা। আর কথা বলেন, আমাদের শান্তি দিবে কি নিজের শান্তির গ্যারান্টি নেই। আধা পাগলা হয়ে মরে গেল। এরপরে বিগত লেডি ফেরাউন আমাদের শান্তি দিবে দিবে বলে এখন নিজের জায়গা বাংলাদেশে নেই। আর কথা বলেন ঠিক কিনা? এর দ্বারাই প্রমাণিত হয়েছে, বিবেকবান মানুষেরা বুঝতে পেরেছে, মানব রচিত মতবাদ দিয়ে মানুষের শান্তি হবে না। মানুষের শান্তি প্রতিষ্ঠা করতে হলে কার আইন দরকার? আর একটু জোরে বলেন না, কার? এজন্য আমাদের সিদ্ধান্ত নিতে হবে, আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে ইমানদার মুসলমান নিরীহ মানুষদের বাংলাদেশ। কথা বলেন ঠিক কিনা?
আমরা অনেক দেখেছি, তোমরা অনেক কিছু আমাদের মূলা ঝুলাইছো, আমরা দেখেছি তোমাদের শান্তির গ্যারান্টি নেই। আরে কথা বলেন ঠিক কিনা? এজন্য কবি বলেছেন, দেশটা নয় তো কারো বাপের ভিটা, করবে মন চাইলে যখন যেটা। দেশটা নয় তো কারো বাপের ভিটা, করবে মন চাইলে যখন যেটা। এটা কি কারো বাপের ভিটা? এই দেশ কার? এ আসমান কার? এ জমিন কার? আপনি আমি কার? কাজে এটা কার বাপের ভিটা নয়, মন যা চাইবে সেটাই করতে চাইবেন। এদেশের আঠারো কোটি মুসলমান আর সহ্য করবে না। কথা বলেন ঠিক কিনা? দেশটা লক্ষ মায়ের ইজ্জতেরই দামে কেনা, মাটিতে মিশে আছে লাখ শহীদের রক্ত কণা। দেশটা লক্ষ মায়ের ইজ্জতেরই দামে কেনা, মাটিতে মিশে আছে লাখ শহীদের রক্ত কণা। সেই রক্তের দামে কেনা মোদের সোনার ভিটা, সেই রক্তের দামে কেনা মোদের সোনার ভিটা। দেশটা নয় তো কারো বাপের ভিটা, করবে মন চাইলে যখন যেটা। দেশটা নয় তো কারো বাপের ভিটা, করবে মন চাইলে যখন যেটা। কথা বলেন ঠিক কিনা? এদেশের মাটি থেকে গন্ধ আছে এই কালিমার, এদেশের আকাশ শুয়ে রয়ে দাঁড়িয়ে শত মিনার। এদেশের মাটি থেকে গন্ধ আছে এই কালিমার, এদেশের আকাশ শুয়ে রয়ে দাঁড়িয়ে শত মিনার। আজানের সুরে সুরে, আজানের সুরে সুরে জীবন যাদের বেড়ে ওঠা, তাদের কেন অভ্যাস হলো ভিনদেশিদের পা চাটা। দেশটা নয় তো কারো বাপের ভিটা, করবে মন চাইলে যখন যেটা। দেশটা নয় তো কারো বাপের ভিটা, করবে মন চাইলে যখন যেটা। যে যে দেশের সংবিধানে বিসমিল্লাহ থাকে লেখা, সে দেশের সংসদে হয় মদের আইন বৈধ রাখা। আর কথা বলেন ঠিক কিনা? মদ হালাল না হারাম? আর একটু জোরে বলেন। বিসমিল্লাহ বলে খাইলে কি হালাল হয়? আর একটু জোরে বলেন, হালাল হবে? যে দেশের সংবিধানে বিসমিল্লাহ থাকে লেখা, সে দেশের সংসদেতে মদের আইনে বৈধ রাখা। বলো না কাকে রেখে কাকে ছেড়ে বলবো কথা, সবই তো নাচের পুতুল মার্কিন হলো আসল কোটা। দেশটা নয় তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলে যখন যেটা। দেশটা নয় তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলে যখন যেটা। যারা চিল্লায় স্বাধীনতা স্বাধীনতা, দেশ নয় তাদের আজি দাদার লাগি মাথা ব্যথা। আরে আর একটু জোরে বলেন ঠিক কিনা?
যারা চিল্লায় স্বাধীনতা স্বাধীনতা, দেশ নয় তাদের আজি দাদার লাগি মাথা ব্যথা। আসলে মোদের হলো বদনসিবার কপাল ফাটা, তাই দেই বারে বারে তাদের হাতে ক্ষমতাটা। আসলে মোদের হলো বদনসিবার কপাল ফাটা, তাই দেই বারে বারে তাদের হাতে ক্ষমতাটা। দেশটা নয় তো কারো বাপের ভিটা, করবে মন চাইলে যখন যেটা। দেশটা নয় তো কারো বাপের ভিটা, করবে মন চাইলে যখন যেটা। ঠিক না? মন যেটা চাইবে সেটা আর করতে দেওয়া। এখন যা হবে কোরআন দিয়ে হবে। কারা কারা রাজি আছেন দোয়া তুলে আল্লাহরে দেখা, লিল্লাহি তাকবীর।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, বিপ্লব বিপ্লব, ইসলামী বিপ্লব, মুক্তির একই পথ, ইসলামী বিপ্লব। নারায়ে তাকবীর।
আপনাদের দিয়ে হবে কাম? হুম, মাজার মোয়াব্বাস দিয়ে ইসলামের বিজয় হয়েছে। আর কথা বলেন, আবু জেহেলের বডির থেকে মাথা আলাদা করেছিল কি? এই তেরো চোদ্দ পনেরো ষোলো বছরের বালক। আর কথা বলেন ঠিক কিনা? এবার লেডি ফেরাউনের থেকে ক্ষমতাটাও এরাই ছিনিয়ে নিয়েছে। আপনারা বুড়োরা পারেন নাই। আর কথা বলেন ঠিক কিনা? আপনাদের আরো ছত্রিশ বছর হইলে আপনারা পারতেন না। আরে কথা বলেন। সম্মানিত আল্লাহর প্রিয় বান্দাগণ, ইসলামের বিজয় হবে, কেউ ঠেকাতে পারবে না। সেটা সংখ্যাধিক্য দিয়ে হবে না, অস্ত্রের বলে হবে না, আমেরিকা দিয়ে হবে না, ভারত দিয়ে হবে না। বিজয় যিনি দিবেন তিনি কে? সম্মানিত আল্লাহর প্রিয় বান্দাগণ, পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বাথরুম থেকে বের হয়ে যার কাছে আংটিটা আমানত দিয়েছিলেন, আংটি চাচ্ছেন। বেটা বলছে, সত্যি সুলাইমান তো আংটি নিয়ে গেল, এটা তো দুই নম্বর সুলাইমান। আসলে আংটি নিয়ে গেছে দুই নম্বর সুলাইমান, অরিজিনাল সুলাইমান এখন দুই নম্বর হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? এই বেচারা যখন এর কাছে ওর কাছে আবদার করছে, আসল সুলাইমানের এখন নাক ফাটাফাটি শুরু হয়েছে। এতদিনে বাংলাদেশে যারা ভালো মানুষ তারা রক্তে রঞ্জিত হয়েছে, গুম হয়েছে, খুন হয়েছে। কথা বলেন, চোর ডাকাত দুধ ছাড়া ওরা দেশ শাসন করেছে, ওরা দেশের বুক টান করে টেকনাফ তেতুলিয়া রূপসা পাথরিয়া চলাফেরা করেছে। আর কথা বলেন, ও আল্লাহর বান্দারা, এবার জিন শয়তান দেশ পরিচালনা শুরু করেছে। আসল সুলাইমানকে জনগণ পিটিয়া রক্তে রঞ্জিত করে অজ্ঞান করে ফেলে রেখেছে। সন্ধ্যা হয়ে গেছে, জেলে বেসেরা মাছ শিকার করে বাজারে বিক্রি করে, একটু অন্ধকার হয়ে গেছে, বাড়িতে যাবে, দেখে টকবগে একজন জোয়ান, কি সুন্দর চেহারা, রাজপুত্রের মতো পড়ে আছে রাজপথে, নাক মুখে রক্ত। জেলে বেসেরার দয়া হয়েছে, ওরা দুজন এই ব্যক্তিকে, এই সুলাইমানকে কাঁধে করে হাসপাতালে নিয়ে গেছে। ট্রিটমেন্ট দেওয়ার পরে তিন দিন পরে জ্ঞান ফিরছে। জেলে বেচারা আবার বলছে, বাবা কি তোমার পরিচয়, কোথায় তোমার বাড়ি, কোথায় তোমার ঘর, কেন তোমার এই অবস্থা? পয়গম্বর সুলাইমান চিন্তা করে।